তো গাইস আমরা এখন যাবো হচ্ছে ব্যাংকে, অতি পাঁচটা আমাদের টাকাগুলো উঠাবো যেহেতু। তো ফাইনালি এটিএম থেকে টাকাগুলো বের করে নিলাম। কিভাবে টাকাগুলো বের হইলো? তো ফাইনালি আমরা টাকা উঠে নিয়ে আসলাম। এখন এই যে দেখতে পারতেছেন কষ্টের টাকা, ঠিক আছে? এগুলো হাতে পাইলে মনে হয় ঈদের দিন আসছে, ঠিক আছে? আসসালামু আলাইকুম guys, back to my new visit my daily vlog. কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। তো গাইস আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম, কারণ হচ্ছে সৌদি আরবে আজকে টাকার রেট কত, সৌদি আরবের 1 রিয়াল বাংলাদেশে কত হয়, এটা নিয়ে আজকের ভিডিওটা, ঠিক আছে? অনেকেই কমেন্ট করতেছেন যেহেতু 1 তারিখ আইসা পড়ছে প্রায়, তো আজকে হচ্ছে কয় তারিখ, 29 তারিখ। তো গাইস আমরা এখন যাবো হচ্ছে ব্যাংকে, অতি পাঁচটা আমাদের টাকাগুলো উঠাবো, যেহেতু 1 তারিখের আগে আমাদের বেতন আইসা পড়ে, তো বেতন আইসা পড়ছে। তো আমি যাবো এখন ব্যাংকে, ব্যাংকে যাওয়ার পর টাকা উঠাই, টাকা ওঠার পরে তারপর যাবো আমরা বিকাশ বা ব্যাংকের মধ্যে, দেখি মানে আপনাদের দেখাবো মানে টাকার রেট কত, 1 টাকায় বাংলাদেশে কত হয় এবং কি মানে কত পাঠাইতে পারে টোটাল, ঠিক আছে? তো এটা নিয়ে একটা ভিডিও কি কোন। তো ফাইনালি গাইস আমরা কিন্তু এটিএম এসে পড়ছি, আমাদের সাথে আছে বুরহান ভাই। বুরহান ভাই এখন গাড়ি চালাইলো, তো আমরা এখন যাই এটিএম এ, ঠিক আছে? তো মানে একটা নেই, গাড়িটা বন্ধ করেন, তো আমরা যাই এখন এটিএম। দেখেন এখানে কত গাড়ি গাড়ি। তো এটিএম থেকে টাকা উঠাবো আগে, টাকা উঠানোর পরে সেনা যাবো হচ্ছে ব্যাংকে। তো ফাইনালি আমরা এটিএম এসে পড়ছি।
100 টাকা মানে 100 টাকা দিতে মানে
দিতে হবে না,
কি দিতে হবে না, বুঝলাম না এটা।
আমার টাকা বাইর হবে এখন। দেখেন আমার টাকা বের হয়ে গেল।
ও 50 টাকা বাইর তো নিচের সংখ্যা 100।
হ্যাঁ, 100 টাকার নিচে বাইর হবে না এটা। তো আমার এখন এসটিসি কার্ড থেকে কিছু টাকা বের করবো।
এসটিসি চলে এটি হবে।
তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমরা টাকা উঠে এনে আসলাম। তো গাড়িতে যাই আপনাদের ভালোভাবে দেখাই কত টাকা উঠাইলাম, তো আপনারা এখন দেখাবো। তো ফাইনালি আমরা টাকা উঠে নিয়ে আসলাম এখন, এই যে দেখতে পারতেছেন ভাই অনেক কষ্টের টাকা, ঠিক আছে? তো এগুলো হাতে পাইলে মনে হয় ঈদের দিন আসছে, ঠিক আছে? এগুলো টাকা কামানোর জন্য অনেক কষ্ট করছি ভাই, অনেক কষ্ট করছি, ঠিক আছে? তো এখন এখানে হচ্ছে কত,
1500।
1500 রিয়াল সৌদি আরবের। তো এই যে দেখেন আপনাদের ভালোভাবে একটু দেখাই, এখানে 1500 রিয়াল আর এখানে আছে 300 রিয়াল, ঠিক আছে? তো এটা মানে বোনাস, ঠিক আছে? এটা হচ্ছে বোনাস, আর এটা হচ্ছে স্যালারি আর কি, ঠিক আছে। স্যালারি ওইখান থেকে 1700 থেকে 1500 বের করছি, আর এখানে আছে বোনাস কিছু। 1800 রিয়াল আমার এই মাসে আসলো। তো আমি এখন ব্যাংকে যাব, যাওয়ার পর দেখি আপনাদের দেখাবো মানে কত টাকা রেট, কত টাকা পাঠাইতে পারি দেশে। ফাইনালি আমি কালকে আপনাদেরকে ভিডিওটা দিতে পারি নাই, ঠিক আছে, কারণ কালকে আমি ডিউটি করতে করতে রাত হয়ে গেছে, এখানে ব্যাংকে যাইতে পারি নাই। তো আমি ব্যাংকে গেছিলাম, তো ব্যাংকে যাওয়ার পরে দেখি ব্যাংক বন্ধ করে ফেলছে, আর ব্যাংকের রেট কম একদম, ঠিক আছে।
এই যে আমাদের সম্মান করি
তো আমি যাচ্ছি এখন বিকাশে, দেখি বিকাশের রেট কত করে, তো সেটা আজকে আপনাদের দেখাবো। তো আমরা যাচ্ছি এখন, এই যে দেখেন প্রায় দোকানের কাছাকাছি এসে পড়ছি, তো আপনারা দেখতে পারবেন ওই যে এখানে দোকান আছে। দুঃখিত ভাই, আমরা ওইখানে ভিডিও করতে পারি না, কারণ ওইখানে অনেক ভিড় ছিল, ঠিক আছে। তো আমাদের রেট গেছে 1 রিয়ালে বাংলাদেশের 31 টাকা, ঠিক আছে। তো এখন হিসাব করে দেখেন কত টাকা করে গেছে, আর আমরা পাঠাইছি হচ্ছে 1500 রিয়াল, ঠিক আছে।
50 করে।
তো যাই হোক, এটাই আজকের ভিডিওটা ছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে ভালো থাকেন।
ও আরেকবার কয়টা?